হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি তোমাদের মটন রান্না করে দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, তোমরা একবার ট্রাই করে সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে জানিও। দেখো, আমি এখানে 2 কিলো খাসির মাংস নিয়েছি। এটা আমি ভালো করে দুবার করে ধুয়ে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাবো, দেখো কি সুন্দর করে ধুয়ে নিলাম। এ দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আর যত তোমরা মটনটা কম ধোবে ততই কিন্তু টেস্ট থাকে। মটন বা চিকেন বেশি ধুতে নেই, দুবার করে আমি ধুয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পিসগুলো কত বড় বড়, তোমরা এইভাবে পিসগুলো করে নেবার। এটা একদম পিওর খাসির মাংস ছিল, দেখুন কি সুন্দর নলেও ছিল আর কত অল্প অল্প চর্বি সহ মাংস ছিল। এবার আমি এই মটনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটা কুকারের ভিতরে আমি মটনগুলো সব দিয়ে দেব। দিয়ে এতে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু জল দিয়ে হাত দিয়ে মেখে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা যদি এভাবে একবার মটন রান্না করো কিন্তু বুঝতে পারবে যে অনুষ্ঠান বাড়িতে যেভাবে রান্না হয় তার থেকেও তুমি এতে দুগুণ স্বাদ পাবে, বা রেস্টুরেন্টের ভাবে যে রান্না করা হয় তার থেকেও খুব সুন্দর হয় আর খেতে এটা দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, গরম ভাত, তুমি যার সাথে খাবে তার সাথে ভালো লাগবে। এবার দেখুন আমি একটু মাখিয়ে নিলাম হাত দিয়ে, মেখে এক ঢাক্কান লাগিয়ে এতে আমি 5টা সিটি বাজাবো। কুকারে যখন দেবে তখন খাসির মাংস 5 থেকে 6টা সিটি বাজাবে। দেখুন আমি এটা বসিয়ে দিলাম, আমার এটা সিটি বাজিয়ে আর আমি ওপর দিকে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও রান্না করতে পারো, কিন্তু খাসির মাংস যত সর্ষের তেলে রান্না করবে টেস্টটা তত ভালো আসে। আর আমি একটু চর্বি ছিল, চর্বিগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম, কারণ এই চর্বিটা তোমরা যদি কুকারের ভিতরে দিয়ে দাও তাহলে কিন্তু চর্বিটা পুরো গলে যায়, তখন আর আস্তে আস্তে থাকে না, দেখতেও তেমন একটা ভালো লাগে না। আর অনেকে চর্বি খেতে তো পছন্দ করে না, তবে তোমরা এইভাবে একটু চর্বিটা তেলে ভেজে নেবে। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। দেখুন গরম মশলাটা কীভাবে ফুটছে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি এখানে বড় বড় সাইজের 3টে পেঁয়াজ নিয়ে, দেখো আমার পেঁয়াজটা কিন্তু অনেক বেশি আছে। এবার পেঁয়াজটা একটু নাড়াচড়া করে নিলাম। এবার এর ভিতরে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দেবো। তোমরা চাইলেও কুচি বা থেতলেও দিতে পারো, আমি কিন্তু এখানে পেস্ট ইউজ করেছি। পেস্টটাই বেশি ভালো হয় আর ঝোলটাও কিন্তু গাঢ় গাঢ় হয়, খেতেও দুর্দান্ত হয়। এবার আমি মশলার সাথে এটা একটু কষিয়ে নিলাম। দেখুন আমার পেঁয়াজ আদা রসুন কিন্তু পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দুটো বড় সাইজের টমেটো, ওজনে ছিল 250 গ্রাম। তোমরা 2 কিলো খাসির মাংসে একটু বেশি টমেটোটা দেবে, আমি এখানে দুটো দিয়েছি, এটা 250 গ্রামের ছিল। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তোমরা যখন লবণ আর হলুদটা দেবে তখন একটু হিসাব করে দেবে, কারণ আমি মাংসের ভিতরে লবণ আর হলুদ কিন্তু দিয়ে দিয়েছিলাম, সেই হিসাবে তোমরা দিয়ে দেবে। এবার আমার এখানে সমস্ত মশলাগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। অবশ্যই তোমরা একটু হাতে ধরে কষাবে লো মিডিয়ামে, কেন তলায় লেগে যেতে পারে। এখানে টমেটো আর সমস্ত মশলাগুলো আমি দিয়ে একটু কষাচ্ছি, কারণ এটা যেন তলায় না লেগে যায়, তাহলে কিন্তু খুব একটা খেতে ভালো হয় না, গন্ধটা বেরোবে। আর এখানে আমি যখন মশলাটা কষাবো তখন কিন্তু ওই লবণটা দেওয়ার একটু কারণ ছিল যে টমেটোটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার কালারটাও কত সুন্দর এসেছে আর পুরো মশলাটাও কী সুন্দরভাবে কষানো হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম কুকারে দিয়ে সেটাও আমি এক এক করে তুলে দিচ্ছি। দেখুন পুরো মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আর 5-7 মিনিট ফুটালেই কিন্তু আমার মাংসটা পুরো রেডি হয়ে যাবে। এবার পুরো মাংসটা আমি এর ভিতরে দিয়ে কষিয়ে নেবো। এখানে কিন্তু আমি জল ইউজ করছি না। আমি যে মানে সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে অল্প জল দিয়েছিলাম, তার থেকে একটু জল বার হয়েছে, সেইটাই কিন্তু আমি ইউজ করব। এবার ওটা কষিয়ে যে আমি চর্বিগুলো একটু ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কালারটা কত ভালো লাগছে। দেখো তোমরা এভাবে ঘরেতে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। দেখুন এবার আমার পুরো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, আর যে জলটুকু বেঁচেছিল সেগুলোও আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে একটু সমস্ত মশলা মাংসর সাথে ভালো করে আমি একটু কষিয়ে নিলাম। দেখো পুরো কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দেবো। আর এখন ধনিয়া পাতা খুব সস্তা আর ফ্রেশ পাওয়া যায়। ধনিয়া পাতা দিয়ে এবার আর ঢাকনা লাগিয়ে 5 মিনিট অপেক্ষা করব।